নমস্কার দর্শকবিন্দু, বাংলার বাড়ি প্রকল্পের খুব শীঘ্রই Pwl লিস্টে থাকা উপভোক্তারা প্রথম কিস্তি ষোলো লক্ষ খুব শীঘ্রই টাকা ঢুকতে চলেছে। ঠিক যাদের বাংলার বাড়ি প্রকল্পের Pwl লিস্টে ষোলো লক্ষ উপভোক্তা প্রথম কিস্তিতে ধরে নেই, ঠিক দ্বিতীয় কিস্তিতে সে সমস্ত উপভোক্তাদের টাকা ঢুকতে চলেছে। রাজ্য সরকারের আপনারা যারা বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাননি, ঠিক এইবার যারা Pwl লিস্টে ছিল তাদের টাকা খুব শিগগিরই ঢুকতে চলেছে। তবে বাংলার বাড়ি প্রকল্পের জেলাগুলির থেকে টাকা অনুমোদন করে দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তবে বেশ কিছুদিনের মধ্যেই এই বাংলার বাড়ি প্রকল্পের টাকা পেতে চলেছেন রাজ্য সরকারের ঘোষণা। কোন কোন জেলার কত উপভোক্তা এই টাকা পাবেন, কবে থেকে টাকা আসবে, সমস্ত কিছু বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, উপকার আসবে। তার আগে ছোট্ট অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন অন করতে ভুলবেন না। ঠিক কি বলা হয়েছে আজকের প্রতিবেদনে চলুন দেখে নেওয়া যাক কোন কোন জেলায়। তবে যেটা জানানো হয়েছে এক প্রতিবেদনে, পূর্ব মেদিনীপুর আরও উননব্বই হাজার একশো চুরানব্বই জন বাংলার বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির টাকা পাচ্ছেন। ওই সংখ্যা উপভোক্তার নাম জেলা প্রশাসন অনুমোদন করে দিয়েছে। সেই তালিকা রাজ্যে পৌঁছে গিয়েছেন। দ্রুত প্রথম কিস্তির বাবদ মাথাপিছু ষাট হাজার টাকা করে ঢুকবে বলে জানা গিয়েছে। শুধুমাত্র পূর্ব মেদিনীপুর প্রথম কিস্তি বাবদ প্রথম প্রায় পাঁচশো পঁয়ত্রিশ কোটি টাকা উপভোক্তাদের দেওয়া হবে। আগে এই জেলায় পঞ্চান্ন হাজার উপভোক্তার পাকা বাড়ি তৈরির টাকা পেয়েছেন। প্রায় নব্বই হাজার নাম পার্মানেন্ট ওয়েটিং লিস্টে ছিল। প্রকল্পের দ্বিতীয় দফায় তাদের প্রত্যেকের বাড়ি সার্ভে করে গ্রাম সংসদ সভার পাস করানোর পর লিস্ট চূড়ান্ত করা হয়েছে। অবশেষে তাদের অ্যাকাউন্টে বাড়ি তৈরির টাকা ঢুকতে চলেছে। যাদের গ্রাম সংসদের সভায় পাস করানোর পর লিস্ট চূড়ান্ত করা হয়েছিল তাদের অবশেষে টাকা ঢুকতে চলেছে। অতিরিক্ত জেলাশাসক ঠিক জেলা পরিষদ জানিয়েছে মানস মণ্ডল বলেন, আমাদের জেলার নতুন করে ঠিক উননব্বই হাজার একশো চুরানব্বই জন বাংলার বাড়ি মানে গ্রামীণ এই বাড়ি প্রকল্পের বাড়ির তৈরির টাকা পাবেন। এইবার কতজন এইবার বাংলার বাড়ি প্রকল্পে টাকা পাবেন, ঠিক নতুন করে যেটা জানানো হয়েছে ঠিক উননব্বই হাজার একশো চুরানব্বই জন বাংলার বাড়ি প্রকল্পের বাড়ি তৈরির টাকা পাবেন। তাদের নাম অনুমোদন হয়েছে, রাজ্য থেকে তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। এইবার রাজ্য থেকে তাদের অ্যাকাউন্টে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। ঠিক জেলা পরিষদের সূত্রে জানা গিয়েছে, ভগবানপুর এক নম্বর ব্লকে তিন হাজার আটশো পঞ্চাশ জন, ভগবানপুর দু নম্বর ব্লকে তিন হাজার তিনশো তিরানব্বই জন, ময়নায় ঠিক চার হাজার চারশো চব্বিশ জন, খেজুরি দু ব্লকের ঠিক চার হাজার তিনশো সাতানব্বই জন বাংলার বাড়ি গ্রামীণ বাড়ি যেটা বাংলার বাড়ি প্রকল্পের টাকার জন্য মোট ষাট হাজার টাকা করে পাবেন এইবার। এছাড়াও তমলুক ব্লকের দু হাজার ছশো পঁচাশি জন, শহীদ মাতঙ্গিনী ব্লকের এক হাজার সাতশো চোদ্দো জন, পটাশপুর এক নম্বর ব্লকে সর্বাধিক দশ হাজার সাতানব্বই জন, পটাশপুর দু নম্বর ব্লকে পাঁচ হাজার দুশো একান্ন জন, এগরা এক নম্বর ব্লকের ছ হাজার নশো সাতাশি জন, পাঁশকুড়ায় পাঁচ হাজার চারশো বিরাশি জন এবং কোলাঘাটে আরও তিন হাজার চারশো তেত্রিশ জন বাড়ি তৈরির টাকা পেতে চলেছেন। এইবার এই সমস্ত উপভোক্তারা এই ব্লকের টাকা পেতে চলেছেন এইবার। তবে বাংলার বাড়ি প্রকল্পের জন্য এই টাকা পেতে চলেছেন। এই জেলায় পঁচিশটি ব্লকে পাকা বাড়ি পাওয়ার জন্য মোট এক লক্ষ সাতাত্তর হাজার নশো তিন জনের বাড়ির সার্ভে হয়েছিল। দু হাজার চব্বিশ সালে সাতাশে নভেম্বর বৈধ উপভোক্তা হিসাবে মোট এক লক্ষ একচল্লিশ হাজার একাত্তর জন নাম প্রকাশিত হয়। প্রায় সাঁইত্রিশ হাজার নাম বাদ পড়ে এর মধ্যে। দু হাজার চব্বিশ সালে ডিসেম্বর মাসে এই জেলায় পঞ্চান্ন হাজার উপভোক্তার বাড়ি তৈরির টাকা দেওয়া শুরু করে রাজ্য, যেটা দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের শেষের দিকে জেলায় পঞ্চান্ন হাজার উপভোক্তা বাড়ি তৈরির টাকা দিতে শুরু করে রাজ্য। তাদের দ্বিতীয় কিস্তি পঞ্চাশ হাজার টাকাও দেওয়া হয়। ওই সব উপভোক্তার বাড়ি তৈরির কাজ শেষ এবং দ্বিতীয় ধাপে আবার প্রায় নব্বই হাজার উপভোক্তার বাড়ি তৈরি টাকা দেওয়া হবে। এইবার দ্বিতীয় দফায় নব্বই হাজার উপভোক্তা বাড়ি তৈরি টাকা দেওয়া হবে। তবে সার্ভে চলাকালীন অনেক নাম বাদ যাওয়া। সরকারি মুখ্যমন্ত্রী নম্বরে ফোন করেছিলেন, যেমন পাঁশকুড়া ব্লকের রাধাবল্লভচক গ্রামের পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তথা বারো বছরের প্রাক্তন অঞ্চল তৃণমূল সভাপতি সুনীল গুছাইত এখন টিনের ছাউনি দেওয়া মাটির বাড়িতেই বসবাস করেন। এখন টিনের ছাউনি দেওয়া মাটির বাড়িতে বসবাস করে। তার বাড়ি ওই গ্রাম পঞ্চায়েতের মাগুরি উত্তরসাই গ্রামে। সুনীল বাবুর ঠিক উনিশশো নিরানব্বই থেকে দু হাজার চার সাল পর্যন্ত রাধাবল্লভপুরের তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন। দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত দলের অঞ্চল সভাপতি। আজ টিনের ছাউনি দেওয়াতে মাটির ঘরে বসবাস করেন এখন পর্যন্ত। ঠিক তিনি এখন পর্যন্ত ঠিক দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই দলের অঞ্চলের সভাপতি ছিলেন অঞ্চলের। ঠিক আজ তো তিনি এই টিনের ছাউনিতে বসবাস করছেন। আবাস যোজনায় বাড়ি পাওয়ার জন্য সুনীলবাবুর ছেলে সুব্রত গুছাইত সরকারি মুখ্যমন্ত্রী নম্বরে ফোন করেন। গত সপ্তাহে এ নিয়ে বিডিও অফিস থেকে ফোন করে যোগাযোগ করা হলে বাড়ি সার্ভে হয়নি। সুব্রতবাবু বলেন, বাংলার বাড়ি প্রকল্পের আর্থিক সহায়তা পেলে আমরা একটা পাকা বাড়ি বানাতে পারতাম। বাংলার বাড়ি প্রকল্পের পিডব্লিউএল লিস্টে থাকা ষোলো লক্ষ উপভোক্তা খুব শীঘ্রই টাকা পেতে চলেছেন। জেলাগুলোতে রাজ্য থেকে অনুমোদন দিয়ে দেওয়া হয়েছে। ঠিক রাজ্য সরকার কিন্তু এই টাকা ছাড়লেই তারা উপভোক্তারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে খুব শীঘ্রই টাকা ঢুকবে। এই সমস্ত খবর পেতে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না। এই ছিল আপডেট, আশা করি সকলেই বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে এবং ভিডিও দেখে উপকৃত হলে অবশ্যই ভিডিওটি লাইক করতে ভুলবে না এবং বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবে না, চ্যানেলে সাবস্ক্রাইবার করতে ভুলবে না।